আসসালামু আলাইকুম। আমাদের আফিফা craft ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আপনাদের সাথে বহুদিন যাবত আছি একসাথে, তবে অনেকেই আছেন আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেনি। অনুরোধ করব তারা যেন আমার ভিডিওটি সরি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আমাদের এই চ্যানেলগুলোতে আপনারা পেয়ে যাবেন সবসময় হাতের কাজের যে প্রোডাক্ট এগুলোর ভিডিও, এবং যারা আইডিয়া নিতে চান সেটাও এই ভিডিও দেখে বিভিন্ন প্রকার আইডিয়া নিতে পারেন ডিজাইনের ওপর। এবং যারা আমাদের কাছ থেকে এত ঝামেলাবিহীনভাবে কিনতে চান, সরাসরি জিনিসটা হাতে পেতে চান, তার জন্য হচ্ছে সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে পেয়ে যাবেন এই কাঁথাগুলো। এই কাঁথাগুলো হচ্ছে কিং সাইজ কাঁথা, সাত বাই পনেরো আট ফিট। প্রত্যেকটি কাঁথায় থাকবে কিং সাইজের এবং কাঁথায় থাকছে হ্যাঁ যথেষ্ট ছাড়। ছাব্বিশশো টাকার কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকার, এবং ডেলিভারি চার্জ থাকছে সারা বাংলাদেশ ফ্রি, এবং ক্যাশ অন হোম ডেলিভারিতে এই কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন।